এই ভিডিও দেখার পর ডিমের খোসা কেউ কোনোদিন আর ফেলবে না। অনেক কাজে লাগিয়ে টাকা বাঁচাও। ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে বাড়ির অনেক কাজ আমরা করে নিতে পারি, কিন্তু কিভাবে আপনি কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি জানতে পারবেন কিভাবে কাজে লাগছে এই ফেলে দেয়া ডিমের খোসা। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত ডিম খাচ্ছি এবং ডিমের পুষ্টিগুণ সম্পর্কে আমরা অবগত, তবে তার খোসা যে কতটা উপকারী তা আমরা কেউই জানি না, জানার চেষ্টাও কোনোদিন করিনি। চলুন আজকে জেনে নেওয়া যাক কত কি আমরা এই ডিমের খোসার মাধ্যমে করতে পারি। ভিডিও শেষে আপনি বলতে বাধ্য হবেন, ও আল্লাহ, এত কিছু করা যেত, তাহলে এতদিন কেন ফেলে দিলাম? চলুন শুরু করি। প্রথম ট্রিক্স, ডিমের খোসাকে আমরা চাইলে একটি ফুটো করে সুতো দিয়ে দেয়ালে কিংবা ভেন্টিলেটরের সামনে লাগিয়ে দিতে পারি। এতে করে ঘরে গিরগিটির উপদ্রব হবে না। যাদের বাসায় অতিরিক্ত গিরগিটির উপদ্রব তাদের এই ট্রিক্স খুবই উপকারে আসবে, করে দেখতে পারেন। দ্বিতীয় ট্রিক্স, এই ট্রিক্সটি প্রায় আমাদের সবার প্রয়োজন। আমাদের সবার বাসায় ব্লেন্ডার মেশিন থাকে। মাঝে মাঝে এমন হয় না যে মেশিনের ব্লেডের ধারালো অংশটি তেমন আর কাজ করছে না, ধার কমে গিয়েছে। তখন আপনি চাইলে এই কাজ করতে পারেন। ডিমের খোসাকে শুকিয়ে হালকা করে ভেঙে এই ব্লেন্ডারে দিবেন এবং মেশিন চালিয়ে এই ব্লেডকে ধারালো করে নেবেন। এতে করে ব্লেন্ডারের জারে থাকা ব্লেডগুলো ধারালো হয় এবং কাজ করে খুব জোরে। ব্লেন্ডারে করা ডিমের খোসার গুঁড়োগুলোকে অনেক কাজে লাগানো যায়, যা আমাদের মস্তিষ্ক জানে না। চলুন আজ জেনে নেওয়া যাক। একটি বাটিতে এক চামচ ভিনেগার নিয়ে তাতে আমরা ডিমের খোসা মিশিয়ে ব্যবহার করতে পারি জয়েন্টের পেইনে। আগের দিনে আমাদের দাদু নানুরা এই পদ্ধতি ব্যবহার করে তাদের কবজির ব্যথা সারিয়ে তুলেছেন। এতে কাজ হয় অনেক ভালো, ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া এই গুঁড়ো দিয়ে আপনি কালো হয়ে যাওয়া কিংবা হলুদ হয়ে যাওয়া কড়াই বা পাত্র পরিষ্কার করতে পারবেন। এতে হলুদ হয়ে যাওয়া পাত্র নিমিষে দাগহীন হয়ে উঠবে। প্রথমে আমরা ডিমের খোসা দিয়ে মেজে নেব। তারপর পাত্রকে সাবান অথবা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিলে একেবারে হলুদ দাগ চলে যাবে পাত্র থেকে। এই পদ্ধতি ব্যবহার করে ব্লেন্ডারের বড়িও পরিষ্কার করা যায়। পরের ট্রিক্স, অ্যালোভেরা জেলের সাথে হালকা করে গোলাপ জল দিয়ে তাতে ডিমের খোসা মিশিয়ে যে দ্রবণ তৈরি হয় তা ত্বকে দেয়া হলে তা ত্বকের মসৃণতা ফিরিয়ে আনবে। অনেক ধুলোবালি জমে শরীরের কোনো অংশ যদি কালো হয়ে যায় সে স্থানে এই মিশ্রণ লাগালে উপকার পাওয়া যাবে। এছাড়া এই ডিমের খোসা গুঁড়ো ব্যবহার করা যেতে পারে কফিতে। মাঝে মাঝে এমন হয় কফির রং ভালো আসেনি, তখন কফি পাউডারের সাথে অল্প পরিসরে ডিমের খোসার গুঁড়ো মিশিয়ে কফি তৈরি করলে সে কফির রং ভালো আসে এবং খেতেও দারুণ হয়। সবশেষ ট্রিক্স হচ্ছে এই ডিমের খোসার গুঁড়া গাছের সার হিসেবেও ব্যবহার করা হয়। এতে করে গাছের পুষ্টিগুণ বৃদ্ধি পায়, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, গাছ ফলন দেয় প্রচুর। দেখলেন প্রিয় দর্শক, কত গুণ এই ডিমের খোসায়, অথচ খুব অযত্নে আমরা তা ফেলে দিচ্ছি। আজ থেকে আমরা আর ডিমের খোসা ফেলব না, বাসা বাড়ির বিভিন্ন কাজে লাগাবো এই ডিমের খোসা, ইনশাআল্লাহ।